আর মাত্র এক মাস পরে তোমার পরীক্ষা। এখন অলরেডি তোমরা উদ্ভাসের ফাইনাল মডেল টেস্টটা দিচ্ছ কিংবা অলরেডি কমপ্লিট। এখন এই সময়টাতে তোমাদের কয়েকটা বিষয় মাথায় রাখা জরুরি, বুঝছো? তো ফাইনাল মডেল টেস্টটা তুমি দিয়ে দিচ্ছ, ভালো কথা। অনেক পরীক্ষা তোমার মন মতো হয়েছে, ভালো রেজাল্ট করছো। অনেক পরীক্ষা হয়তো তুমি ভালো রেজাল্ট করতে পারো নাই, এটা ঠিক। এখন তোমাকে কিন্তু কিছু কথা মাথায় রাখতে হবে। দেখো, এই মডেল টেস্টটা তুমি শুধুমাত্র কিন্তু দেওয়ার দরকারই দেওয়া নাই। এই পরীক্ষা তুমি এই জন্যে দিছো যেন এই পরীক্ষাগুলো দিয়ে তোমার একটা ভালো প্রিপারেশন হয়, এইচএসসি পরীক্ষার জন্য যেন ভালো হয়, পরবর্তীতে ইনশাল্লাহ যেন এ প্লাস পায়, তাই না? এই জন্যই তো দিছো। এখন এই ফাইনাল মডেল টেস্টটা পরীক্ষা যখন তোমরা হয়ে যাওয়ার পর যখন খাতাগুলো হাতে পাবা, তখন তোমার কয়েকটা জিনিস আমি মনে করি তুমি করতে পারো। প্রথমত আমি মনে করি যে এই ফাইনাল মডেল টেস্ট থেকে তুমি তোমার যে ভুল আছে সেগুলো খুঁজে বের করবা, এক নাম্বার। এরপরে তুমি কোন চ্যাপ্টারে কোথায় গ্যাপ আছে সেগুলো ঠিক করবা, এবং পরবর্তীতে লাস্ট পয়েন্ট যেটা, সেটা হলো যে তোমার যেগুলো ভুলগুলো আছে সেগুলো তুমি নোট ডাউন করে ফেলবা এবং তোমার এগুলো নিয়ে তুমি একটা সলিউশন চিন্তা করবা। তো এই জিনিসটা তুমি যদি ইনশাল্লাহ করো তাহলে ভালো হবে। কেন ভালো হবে? কারণ হলো এই যে ফাইনাল মডেল টেস্টটা, এটা তো তুমি এমনি এমনি দাও নাই, তাই না? এই পয়েন্টগুলো তুমি যদি অ্যাপ্লাই করো মডেল টেস্টে তুমি আসলে অ্যাকচুয়াল বেনিফিটটা পাবা। শুধু যদি পরীক্ষায় দিয়ে আসো তাহলে কিন্তু ভালো হবে না। তো প্রথমে যদি বলি যে দেখো, কেন বললাম যে ভুল খুঁজে বের করা। দেখো, তুমি তোমার যে খাতাগুলো আছে, হ্যাঁ, চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষার বা তোমার এখন যেহেতু ফাইনাল মডেল টেস্ট চলমান বা হয়ে গেছে যখন তুমি ভিডিওটা দেখো, এই খাতাগুলো সবগুলো নিয়ে তুমি একসাথে বসো। যদি আগে করে থাকো ব্যাপারটা তাহলে ভালো, আর যদি না করো যেগুলো খাতাই আছে সেগুলো নিয়ে তুমি বসো, ওগুলো নিয়ে তুমি দেখো কোথায় কোথায় ভুল করছো। হ্যাঁ, সব ভুল কিন্তু তুমি এমনি এমনি করো নাই, তাই না? কিছু ভুল হয়তো হয়েছে যে তুমি হয়তো বা একটু পরীক্ষায় মনোযোগী কম ছিলা, ওগুলা ভুল হয়েছে, বা খুবই সিলি মিস্টেক যেটা তুমি হয়তো এমন কিছু হয়তো ভুল করতে থাকতে পারো তোমার পরীক্ষার হলে, যেটা হয়তো তুমি পারতা কিন্তু জাস্ট একটু অল্পের জন্য একটু ভুল হয়ে গেছে। এই যে অল্প অল্প অল্পের জন্য ভুল টুল হয়, এই বিষয়গুলো তুমি একটা খাতায় অল্প করে দুই একটা শব্দে লিখে রাখো যে আমি অল্পের জন্য ভুল করছিলাম। তারপরে আমি মনে করো তুমি এরকম হতে পারে তুমি ইংলিশে কোনো একটা প্যাসেজে লিখতে ভুল করছো, তো প্যাসেজে কোয়ালিটি হয়তো লেখার কোয়ালিটি ভালো করা উচিত, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে তুমি একটা লিখে ফেলো, বুঝছো? তো এই ভুলগুলো তোমার এরকম করে প্রতিটা subject, Bangla, English, ICT, physics, chemistry, math, biology, সবগুলো সাবজেক্ট যদি ইনশাল্লাহ সবগুলো পেপারে তুমি যদি তোমার ভুলগুলা একটু খুঁজে বের করে করে ফেলতে পারো, তাহলে দেখবা কি যে তোমার এই যে ভুলগুলা, তুমি এই ভুলগুলা সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবা। তখন তৎক্ষণাৎ তোমার একটা মাথায় চিন্তা আসবে যে ইস, আমি যদি এই ভুলটা না করতাম তাহলে হয়তো পরীক্ষার নাম্বারটা আরও 5 থেকে 6 ডেভেলপ করতো, হয়তো 2 থেকে 3 বাড়তো, আমার পজিশন বাড়তো, আমি আরও ভালো করতাম। এই চিন্তাগুলো তোমার আসবে। তো এই জন্য ভুলগুলো লিখে ফেলো। এরপর 2 নাম্বার যেটা বলছিলাম যে কোন চ্যাপ্টার গ্যাপ তা দেখো। তো এখন একটা কথা কি, মনে করো তোমরা যখন কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা দিছো তখন তুমি হয়তো এরকম ফিল করছো যে আমি অর্গানিক কেমিস্ট্রি এখনও ভালো মতো পাই না, এই জন্য অ্যান্সার করতেই পারি নাই প্রশ্নে, কিংবা হয়তো আমি অ্যান্সার করছি বিক্রিয়াগুলো ভালো মতো লিখতে পারি নাই, রিয়াকশনে হয়তো যেটা প্রভাবক ছিল সেটা ভুলে গেছি, ভাইয়া গোল দিয়ে রাখছে, এরকম হতে পারে, বা পরিমাণগত রসায়ন পাওয়া নাই এরকম হতে পারে, পরিমাণগত রসায়নে ম্যাথে ভুল করছো এরকম হতে পারে, ফিজিক্সে কোনো একটা ভেক্টর চ্যাপ্টারে ম্যাথ ভুল করছো এরকম হতে পারে। তো এই ধরনের বিভিন্ন ধরনের তোমার প্রবলেম থাকতে পারে। এই যে প্রবলেম বা সমস্যা আছে, তুমি যদি চ্যাপ্টার বাই চ্যাপ্টার যদি চিন্তা করতে পারো যে আমার তাহলে ওই চ্যাপ্টারটা পড়ার সমস্যা, তো তুমি যদি প্রথম স্টেপটা ভালো মতো ফলো করো যে ভুলগুলা খুঁজে বের করো, তাহলে দেখবা কি যে তোমার কোন চ্যাপ্টারে স্পেসিফিকলি সমস্যা তুমি সেটা বুঝতে পারবা, এবং তুমি ঈদের পরে একটা গ্যাপ টাইম তোমার 15 দিন আছে, সেই তুমি ওই সময়টাতে পড়ে নিতে পারবা। এরপর যে ফাইনাল কথা সেটা হচ্ছে যে ভুলগুলো লেখা এবং সমাধান চিন্তা। তো মূল কথা এই প্রথম দুইটা স্টেপ করলে তুমি খাতায় শর্ট নোট বানায় ফেলবা যে আমি অমুক পরীক্ষায় এই ভুলটা করছিলাম, এটা ইমপ্রুভ করা দরকার ছিল, ইংলিশের প্যারাগ্রাফটা ভালো করে লেখা দরকার ছিল, কেমিস্ট্রিতে বিক্রিয়াগুলো ভালো মতো লেখা দরকার ছিল, ম্যাথে ক্যালকুলেশনে ক্যালকুলেটর টাইম টু টাইম ব্যবহার করতে হতো, এমসিকিউতে একটু নাম্বার বাড়ানো দরকার ছিল। এই যে ভুলগুলো আছে এই ভুলগুলো তুমি যদি লিখে ফেলো তাহলে অটোমেটিকলি তোমার মাথায় ইনশাল্লাহ সমাধানের একটা চিন্তা আসবে এবং তুমি ভালো করবা। তো ফাইনালি একবার যদি বলি, 1 নম্বর হলো কি ভুল খুঁজে বের করো, তারপরে কোনো চ্যাপ্টার গ্যাপ তা ঠিক করো, এবং তারপরে ফাইনালি সেই ভুলগুলা, সমস্যা, প্রবলেমগুলো লিখে ফেলো এবং সলিউশন বের করো। আশা করি ইনশাল্লাহ তুমি যদি এগুলো ফলো করো তাহলে তোমার এই যে তুমি উদ্ভাসে বা অন্য কোনো কোচিং সেন্টারে যদি এতদিন যে ফাইনাল মডেল টেস্ট দিয়ে আসলা সেগুলো থেকে তোমার অ্যাকচুয়াল একটা আউটকাম তুমি পাবা। তো এই ধরনের তোমার সামনে HSC পরীক্ষা, অনেক টেনশনে আসো জানি, তোমার কোনো ধরনের যদি প্রয়োজন পড়ে কমেন্টে জানাও, ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। All the best for your HSC. Tata, bye bye.